আমরা যখন আমাদের বাবার কাছে কিছু চাই, সেই চাওয়া পূরণ করার জন্য তিনি দশজন মানুষের কাছে মাথা নিচু করতে একবারও চিন্তা করেন না। হ্যালো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jafia & Shikha's kitchen সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ভিন্ন রকমের ভিন্ন স্বাদের এক রেসিপি, শসা দিয়ে মুরগির মাংস, অতুলনীয় স্বাদের এক রেসিপি। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি নিয়েছি শসা কাটা। ও শসার সাথে আমি দুইটা আলু কেটে দিছি। আর শসাটা অবশ্যই কচি শসা হইতে হইবে, কারণ কচি শসার দানা ছোটো, স্বাদও বেশি। বড় দানার শসা বেশি ভাল লাগে না। এদিকে নিয়ে নিছি ব্রয়লার মুরগির মাংস। এদিকে নিয়ে নিলাম আদা রসুন বাটা আর পেঁয়াজ কাঁচামরিচ একসাথে বাটতে নিছি। আদা রসুনটাও একসাথে বাটতে নিছি। অনেকদিন ধরে ভাবতাছি যে শসা দিয়ে মুরগির মাংস রান্না করব, তো ফাইনালি আজকে রান্না করেই ফেললাম। প্রথমে আমি একটা পাতিলে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা বেশি গরম হওয়ার আগেই দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, আর তার লগে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তেল ভালো গরম হওয়ার আগেই এইগুলো দেওয়ার কারণ হচ্ছে, কারণ ভালো গরম হওয়ার পরে পেঁয়াজ দিতে গেলে তেল ছেড়ে সেটা নাকে মুখে হাতে যায়, তো তাই আগেই দিয়ে দিলাম। এরপর জালটা একটু কমাই দিলাম। এর মাঝে দিয়ে দিলাম আমি দুইটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, দুইটা এলাচ, দুইটা লবঙ্গ। এগুলো দিয়ে এটারে জাস্ট হালকা একটু গরম করে নিম, বেশি গরম করবো না। হালকা গরম হয়ে গেলে এর মাঝে দিয়ে দিলাম দুই চামচ লবণ। যার যে পরিমাণে লবণ লাগবে সে সেই পরিমাণে দেবেন। আবারও বলি, তরকারি কম হইলে কম লবণে হয়, তরকারি বেশি হলে লবণ তো অবশ্যই বেশি লাগবে। এরপর দিয়ে দিলাম দেড় চামচ হলুদ গুঁড়া, আমার এখানে তরকারিটা একটু কমই। এরপর দিয়ে দিলাম দেড় চামচ মরিচ গুঁড়া, কারণ এই জায়গায় কাঁচামরিচ আমি অ্যাড করছি। এরপরে দিয়ে দিলাম এই জায়গা রাঁধুনি মুরগির মাংসের মশলা দেড় চামচ, আর সেই সাথে দিয়ে দিলাম রাঁধুনি গরম মশলার গুঁড়া দেড় চামচ। তো এইগুলো দিয়া এটারে এখন ভাজবো, কোনো পানি দিব না, কিছু না। জালটা একটু কম রাইখা এরপরে এই মশলা দিয়ে পেঁয়াজ মরিচের সাথে খুব ভালোভাবে তেলের উপর ভাজে নেম। এটা ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গ্রান বেরায়। আই তো ভাজা হয়ে গেছে। আর এটা লাড়ার উপরে রাখতে হইবে, তা নইলে যে পুরো পুরো লাগতে আছে, তো এটা তো লাগতে দেওয়া যাবে না।
দেখছেন কি সুন্দর হয়েছে। আর এটা এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, টোটাল মশলাটার মন চায় মশলা দিয়েই ভাত খাই। আসলে আমি খুব এক্সাইটেড যে শসা দিয়ে মুরগির মাংস খাম, অনেক দিন ধরে ভাবতেছি, তো আজকে সেটা হলো। তো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পানি। এইবারে মশলাটারে কিছুক্ষণ কষাই নেম। আসলে এটার এত স্বাদ, পেঁপে দিয়ে মুরগির মাংস ফেল এটার সামনে। এই তো মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এর মাঝে দিয়ে দিলাম মুরগির মাংস। শসা দিয়ে মুরগির মাংস, মুরগি একদমই ভাজার দরকার নেই, একদমই না। তো মুরগির মাংস দিয়ে এবার এটা ভালোভাবে লাড়ি চেড়া মিক্স করে দিন। কেউ চাইলে এটা দেশি মুরগি দিয়েও রান্না করতে পারেন শসা। একবার যদি খান তো মনেই চাইবে বারবার এটা রান্না করে খাইতে। ঘরে মুরগি থাকলেই শসা দিয়ে রান্না করে খাইতে মন চাইবে। অবশ্যই এটা রান্না করে খাইয়ে দেখবেন এবং খাওয়ার পরে কেমন হলো সেটা কমেন্ট করে জানাই দিবেন। এই যে মুরগির মাংসটারে পুরো মিক্স করা হয়ে গেছে। এইবারে এটা ঢাকনা দিয়ে ঢাকা কিছুক্ষণ কষাই নেব। এই যে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, আর এটার কালার কি বলবো। এরপর এর মাঝে দিয়ে দিলাম শসা আর আলু। শসার সাথে কেউ আলু দিলেও পারেন, না দিলেও পারেন, তো আমি দুইটা আলু দিয়ে দিলাম আমার মেয়ের জন্য। তো এবার আলুর সাথে মাংসটারে পুরোটারে মশলাটারে মিক্স করে নিয়ে এরপরে এটারে আবার ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিয়া কিছুক্ষণ কষাই নেব। আমাকে মনুর বাপে এটারে খাওয়ার জন্য বসে রয়েছে। হ্যাঁ, প্রথমত কি শসা দিয়া মুরগির মাংস কেমন লাগে, এখন রান্না করতেছি, ঘ্রাণে বারবার এসে কইতেছে ভালোই তো মনে হয় হইবে। হুম, গরম ভাত দিয়ে খাইবে, যার জন্য সেও অপেক্ষা করতে আছে। যাক, আমার এই কষানো হয়ে গেছে, পুরোটা দেখতেই পাইতেছেন কি সুন্দর, কালারও সুন্দর, আর ঘ্রাণটা তো আপনারা পাইতেছেন না, আমি খুব ভালোভাবেই পাইতেছি। তো এটার একটু নাড়াচাড়া দিয়া এইবার দিয়ে দেবো ঝোল। আর আমার সব কিছু তাড়াতাড়ি হইতেছে কারণ আমি হিটারে পানিটা গরম করে নিতেছি। আসলে গ্যাসের সিলিন্ডারের যেই পরিমাণে দাম বাবা। তো দিয়ে দিলাম পানি, যার যতটুকু দরকার অতটুকু দেবেন। আমি একটু ঝোল ঝোল রাখবো, যার কারণে একটু ঝোল দিলাম বেশি। আমার ঘরে আবার ঝোল ছাড়া চলে না। এই মনুর বাপের জ্বালায় কোনো তরকারি ঠিকঠাকভাবে একটু শুকনো শুকনো রান্না করতে পারি না, হের ঝোল লাগবে, হয় ঝোল লাগবে নয় প্রতিদিনের ডাল লাগবে, কেমনটা লাগে। যাই হোক, ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। তো মাঝে মাঝে উঠে এবার লাড়াচাড়া দিয়ে দেখবেন যে মাংসটা কেমন হয়েছে। এই তো হয়ে গেল আমার মাংস। এরপর লাস্ট ফিনিশিং দিলাম এক চামচ জিরার গুঁড়ো দিয়া। এই যে হয়ে গেছে। অবশ্য কালারটা একটু ক্যামেরায় যেন কেমন আসতে আছে। তো যাই হোক, হয়ে গেল আমার শসা দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি। তো সবাই এভাবে রান্না করে নেবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এটা আমার নতুন চ্যানেল, তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।